দায়িত্বপূর্ণভাবে ভোর থেকে মাথা ঠান্ডা রেখে এত জামাকাপড় কেচে বাসি কাজ গোসল সেরে রান্না করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালে উঠেছি, ভোর সকালে উঠে নামাজ পড়ে নিয়েছি। তারপরেই কিছুক্ষণ মেয়েকে নিয়ে ঘোরাফেরা করে তারপরে আমি কাজে লেগেছি। তো সকাল সকাল উঠে আমাদের যেরকমটা হয় সেই রকমভাবে আজকেও শুরু করে দিয়েছি কাজ। তো সকালে উঠে হাজবেন্ড উঠে গিয়েছে, তখন কিন্তু পানি গরমটা করে কলা আর লেবু পানিটা খেয়ে নিলাম। এটা দিয়েই আমাদের সকাল শুরু। আজকে তো সারাদিন তো পড়েই রয়েছে, তো একটানা কাজ করব। তো যাই হোক, আমি কিন্তু কাজ একদম শুরু করেছি, কারণ কালকে না রাত্রিবেলায় কিন্তু কোনো কিছু কাজ করে রাখিনি, সে কারণে কিন্তু আজকে সকালটা একদম ব্যস্তময় কেটেছে। তো সকালবেলার দিকেই যত কাজ রয়ে, তো বারোটার আগে আগে সব কাজ, মানে সকাল থেকে বারোটার আগ পর্যন্ত কিংবা একটা পর্যন্ত যত কাজ থাকে। বিকেল টাইমে কিন্তু অতটা কাজ থাকে না, শুধুমাত্র পড়ানোটাই থাকে। তো যাই হোক, বাসি বাসনগুলো সব কিছু মাজা ধোয়া করে নিয়ে এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, কারণ আজকে রাত্রিবেলায় বাসি বাসনগুলো মাজা ধোয়া করে রাখিনি, ওই কারণে সকালটাই কিন্তু আজকে অনেক অনেক কাজ করতে হয়েছে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো আমি সকালের বাসি বাসনগুলো মাজা ধোয়া করা হলো, আর জায়গার জিনিস জায়গায় রেখে এখন চলে এসেছি কাপড় ভেজাতে। কাপড়গুলো ভিজিয়ে রেখে কিছুক্ষণ রাখবো, তারপরে কিন্তু কাচাকুচি করে নিয়েই কিন্তু আমি মেলে দেবো। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, সকাল সকাল ঝলমলে রোদ দেখা গেল, তারপরে কিন্তু হালকা রোদ কমে গেল। তো ওই কারণেই বলছি ওয়েদারটা ভীষণ ভালো ছিল, একদম চকচকে ঝলমলে রোদ, কিন্তু আবার ঠান্ডা। তো অতটা কিন্তু গরম ছিল না আজকে, আজকের দিনটা ভীষণ ভালো ছিল। তো কাজ করতে ভীষণ ভালো লাগছে। তো প্রচণ্ড গরমে কিন্তু কাজ করতে অনেকটাই খারাপ লাগতো, আর এত গরম লাগতো তো কি বলবো। তো আজকে যেহেতু গরম নেই সে কারণে কিন্তু সব কিছু কাজ একটানা করে নিচ্ছি। তো যাই হোক, রান্নাঘরটা ঝাড় ঝাঁটা দিয়েই কিন্তু আমি এখন চলে এসেছি কাপড়গুলো কাচতে। কাচা ধোয়া করে নিয়েই কিন্তু মেলে দিয়ে দেবো এখনই, আর ঝটপট কিন্তু শুকিয়ে যাবে। তারপরেই কিন্তু আমি কাপড়গুলো যাতে সব কিছু গুছিয়ে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিতে পারি। তো যাই হোক, কতটা রোদ মানে কীরকম রোদ ছিল, তো আজকে কিন্তু খুব খুব বেশি রোদ ছিল না, কারণ কালকের মতো ছিল না, মোটামুটি হালকা হয়ে এসছে, একদম মেঘও নয় তো খুব ঠান্ডাও নয় তো খুব গরমও নয়, আর হালকা হালকা বাতাস বইছিল, ওই কারণে কিন্তু আজকের দিনটা খুব নরম ছিল, ঠান্ডাই ছিল। তো জামা কাপড়গুলো কাচাকুচি করে মেলে দিয়ে এসেই এখন এই তো কৌটোগুলো আমি রিফিল করে নিচ্ছি। তো আটার কৌটো আটা ভরবো, আর তারপরে চিনি আর এই চিড়ে চিড়ে দিয়েছিল শাশুড়ি মা, ওইগুলো কিন্তু এখন রিফিল করে নিচ্ছি। তো যাই হোক, আটা আনা হয়েছে ঠিক, কিন্তু এখনও রুটি খাওয়া হয়নি। তো কালকে দেখা যাক সকালবেলাতে, না হলে রুটি বানিয়ে নেব। তো এখন সব কিছু কাজ করতে না করতে দুপুর হয়ে গেল। দুপুরে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো দুপুরে রান্না বান্না করে গোসল করে নামাজটা পড়ে নেব। তারপরে খাওয়া দাওয়া করে বেডরুমের কাজ কিন্তু কিছু রয়েছে, করেছিলাম সকালবেলার দিকে, কিন্তু সব কিছু পরিপাটি করে করিনি। বিছানাটা টান টান করে গুছিয়েছিলাম, আর সেই সাথে বেডরুমটা ঝাড় দিয়েছিলাম, আর অন্য কিছু করিনি। আর যা কাপড়গুলো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে তখন সেগুলো ভাঁজ করে নিয়ে আবার গুছিয়ে নেব। তো আজকে রান্নাবান্না এসব কিছুই ছিল। কাল সেই দিনের মাছ ছিল চার পিস, আর সাথে রয়েছে ঝিঙে আর আলু পটলের ভাজি।
তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছ গোসল করা হয়ে গেছে, নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে আমি চলে এসেছি বেডরুম গোছাতে। তো বেডরুমে এসে হয়তো জামা কাপড়গুলো যা ছিল সব শুকিয়ে গিয়েছে, এখন ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর একটা লাল শাড়ি দেখতে পেলে, তো ওটা কিন্তু কালকে হাজব্যান্ড নিয়ে এসছে। তো শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একেবারে মানে এক কথাই বলতে পারো খুবই সুন্দর। কালারটা যেহেতু লাল, লাল হলেও ওই লাল কালারের শাড়ি কিন্তু কখনো পরানো হয় পরা হয়নি। তো যাই হোক, হাজব্যান্ড নিয়ে এসছে, তো আমার ভীষণ ভালো লেগেছে। তো ওই কারণে কিন্তু বিকেল টাইমটায় কাজগুলো করতে ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, এখন সব কিছু গুছিয়ে আবার বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরেই কিন্তু আমি ঝাড় ঝাড়টা দিয়ে নিচ্ছি। ঝাড় ঝাঁটা দেওয়া হলেই ঘরটা আজকে মুছে নেব, কারণ কালকে পরশু দুই দিনে কিন্তু ঘরটা আমি মুছিনি। তো আজকে ঘরটা মুছে নেব। তো মোছা হলেই কিন্তু আমার কাজ কমপ্লিট। তো ঘর গোছাতে আসলে কিন্তু অনেক কাজ থাক থেকে যায়, তো ওই কাজগুলো করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আমি অনেক কাজ করেছি আজকে। আজকে খুব ব্যস্তময় দিন কেটেছে, কারণ আজকে সকালবেলা না সরি রাত্রিবেলায় তো কোনো কিছু করে রাখিনি। তো ওই কারণেই কিন্তু সকালবেলার থেকে মানে আজকে সারাদিন অনেকটাই ব্যস্ত ছিলাম আর অনেক কাজ করতে হয়েছে, আর একটানা এক নিঃশ্বাসে সব কাজ আমি করে নিয়েছি। তো যাই হোক, মেয়ে তো ছিল, মেয়ে দুষ্টুমি করছে, সেই সাথে একটু আগেই কিন্তু মেয়ে কান্নাকাটি করছিল, ভীষণভাবে কান্নাকাটি করছিল। তো এখনও কিন্তু মেয়েটা কান্নাকাটি করছে, ওই তো মেঝেতে শুয়ে আছে, এখন ক্যামেরায় দেখা যায় না, কিন্তু মেয়ে খুব জ্বালাতন করে মাঝে মধ্যে, এত দুষ্টুমি করে তো কি বলবো। আর ছোট্ট বেবি এরকমটাই হবে, তা আমাদেরই কিন্তু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। তো যাই হোক, সেই রকমটাই করছি। তো আজকে হ্যাঁ এই বেডরুম গোছানো থেকে আর তোমাদের সাথে অনেক কথা সরি কাজ করতে করতে অনেক কথাই বলে ফেললাম, আর কথা বলতে বলতে অনেক কাজ করে নিলাম। তো হচ্ছে কথা, তো আজকে বেডরুমটা সব কিছুই ঝাড় ঝাঁটা দিয়ে বেডরুম, সরি কি বলতে না কি বলতে ফেলছি, কারণ আমার ঘুম চলে এসছে, ঘুম আসছে একদম, মানে চেপে ঘুম আসছে, চোখ আঁটি সাঁটি করে চেপে নিচ্ছে। তো যাই হোক, ভয়েস দিতে দিতে ঘুম চলে আসছে, ওই কারণেই কিন্তু কথাগুলো উল্টো পাল্টো হয়ে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই হাসি খুশি থাকো। কথা এবং কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিও। তো ঘর মোছানো থেকে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো। আলহামদুলিল্লাহ। সবার জন্য দীর্ঘায়ু সুস্থতা কামনা করে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকো, সুস্থ থাকো।